বাংলাদেশের সাংসদ খুনের ঘটনায় নয়া মোড়। আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় আটক আলোচিত শীর্ষ চরমপন্থী নেতা শিমুল ভুঁইয়ার সেকেন্ড ইন কমান্ড ও পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির নেতা সাইফুল আলম মোল্লা। মঙ্গলবার রাতে তাকে আটক করেছে বাংলাদেশের গোয়েন্দা পুলিশ ডিবি। যশোর শহরের চাচড়া বাবলাতলার একটি মাছের হ্যাচারির ভিতর থেকে তাকে আটক করা হয়। সাইফুল চোরাই পথে পালিয়েছিলেন বলে নিশ্চিত করেছে গোয়েন্দা পুলিশের এসআই মফিজুল ইসলাম। গ্রেপ্তারের সময় তার কাছ থেকে বোমা তৈরি 960 গ্রাম বিস্ফোরক উদ্ধার করা হয়েছে বলে ডিবি জানায়। সাইফুল আলম তিনটি হত্যা এবং একটি অস্ত্র মামলার আসামি বলে এসআই মফিজ জানিয়েছেন।
ইন্ডিয়ায় যে ঘটনা ঘটছে, এই ঘটনা ঘটার পরে তাকে আমরা অনুসরণ করতে থাকি। তারপরে কিন্তু আমরা 20 তারিখে তাকে দেখি আমরা শঙ্করপুর এলাকায় অবস্থান। পরে আজকে অভিযান পরিচালনা করে তাকে বিস্ফোরক সহ 960 গ্রাম বোমা তৈরির যে সরঞ্জাম এগুলো সহ তাকে হাতে নাতে অ্যারেস্ট করি। এই বিষয়ে তার মোবাইলেও কিছু তথ্য আদান প্রদান বিষয়গুলো আমরা কোথায় কোথায় দেখতেছি, যে যাচাই বাছাই করতেছি, মানে কেন সে ইন্ডিয়ান নাম্বার দিয়ে কথা বলতো এবং কেন হঠাৎ করে এখানে চলে আসছে, এই বিষয়গুলো আমরা দেখি।
আনার হত্যার সময় ধৃত সাইফুল ভারতে উপস্থিত ছিলেন বলে গোয়েন্দারা ধারণা করছেন। গত 19শে মে তিনি ভারত থেকে যশোরে ফেরেন। তার কাছ থেকে ভারতীয় সিম পাওয়া গিয়েছে। ঢাকা থেকে আলসাদি রিপোর্ট, Onkar Bangla.